এই দেখো বন্ধুরা, এই দুটো বিছানা চাদর কিনেছিলাম, কেমন হয়েছে? দুটো ছোটোটার জন্য এটা আর বড়টার জন্য কেমন হয়েছে বলবো, পেতে নিই তারপর তোমাদের শেয়ার করবো। কিন্তু তার আগে পাংখাটা একটু মুছতে হবে, পাখাটা মুছতেই হবে।
দেখো বন্ধুরা, বিছানাটা আমি করছি, পরিষ্কার করে নিচ্ছি, সবগুলো নামিয়ে নিচ্ছি। নামানোর পরে সুন্দরভাবে মানে বিছানার চাদরটা পাল্টাবো। তার আগে আমি একটা কাজ করবো, তোমাদের বলেই দিয়েছি, সেটা হলো পাংখাটা পরিষ্কার করবো। তার জন্য চেয়ার আনতে গেছিলাম, চেয়ারটা নিয়ে চলে এসেছি। এবার পাংখাটা পরিষ্কার করছি। আমি যেদিনই ই করি, তোমাদের কি বলবো, যেদিনই আমি পাংখাটা পরিষ্কার করি সেই দিনই আমি বিছানার চাদর পাল্টাই। কেন পাংখা বেশি নোংরা হলে হাওয়াটা কম আসে। আমার ছেলে তো বক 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 করে কিছু নোংরা হলে, মামি তুমি পরিষ্কার করো, পাংখায় হাওয়া হচ্ছে না, হচ্ছে। দেখো পাখাটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। আর চেয়ারটা রাখতে চলে গেছে, চেয়ারটা তো রাখা যাবে না।
পাখাটা পরিষ্কার করা কমপ্লিট হয়েছে। এবার বিছানার চাদরটা পাল্টিয়ে নিই ফটাফট করে। বাসন জামা কাপড় সব পড়েছে, কিচেন ফিচেন সব পরিষ্কার করতে। তো টেবিলটা একটু মুছিয়ে দিই, দেখো টেবিলটা একটু মুছিয়ে দিই। কি হলো, তাড়াতাড়ি করতে গেলে কোনো না কোনো একটা অঘটন ঘটবেই। এই দেখো নখটা উঠে গেল, দেখেছো? তাড়াতাড়ি কাজ করতে গেলে কিছু না কিছু হবে। দেখো নখটা উঠে
পায়ে মানে গুঁতো খেয়েছি খাটের সঙ্গে, পায়ের নখটা উবড়ে গেছে, আমার এত যন্ত্রণা হচ্ছে কি বলো, কেটে নি।
তো দাদাভাই সবজি নিয়ে আসলো, আদা আর উচ্ছে আনতে বলেছিলাম। আজকে একটু মাছটা একটু কেমন হয়ে গেছে, ওই জন্য উচ্ছে দিয়ে রান্না করবো। আমার ছেলে উচ্ছে সবজিটা খুব ভালো খায়, ওই জন্য বললাম চলো উচ্ছে এনে দাও। আর দেখো বলো না, জলদিবাজি কাজ শয়তান করে, সেই কাজটা আমার হলো আমার সঙ্গে। কিভাবে আমার পা নখটা ই হয়ে গেল, উঠে গেল। তো পাংখাটা চালিয়ে দিলে সব উলট টুলট হয়ে যাবে।
দেখো বিছানার চাদরটা উঠিয়ে নিই, তারপরে আমি বিছানার নতুন চাদর পাতবো। বিছানা এই খাটটা একটু মুছে নিচ্ছি, কেন খাটটা একটু ধুলো আসে, পাশে তো কাজই এখনও হয়নি, ওদের কালার বাকি আছে। আলমারিটা মুছে নিই, যা যা আছে সব কিছু একটু মুছে নিই। আর বিছানাটা ঝেড়ে না নিলে নিচে কোনো নোংরা থাকলে না খুব অসুবিধা হয়। দেখো এটা বিছানার চাদরটা কতটা সুন্দর লাগছে। আমি ভয়েস দিয়েছিলাম, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিলো বলে তোমাদের দেখাতে নেই। এ দেখো পিন মারা আছে এইখানে দুটো, সেই পিন মারা আছে, খুলতেই পারছিলাম না, তা চাকু দিয়ে আমি খুললাম। এত মোটা মোটা দুটো পিন মারা ছিল, কি বলবো, খুলতেই পারছিলাম না। দেখো আর দেখছি যে কাটাকুটো আছে না, অনেকদিন আগেই ডিমান্ড থেকে নিয়ে এসেছি, তো ডিমান্ড থেকে এখন সাত দিন হয়ে গেছে, আর পাল্টানো যাবে না। সেদিন এনেই যেন জিনিসটা দেখতে হয়, আমার দেখতে ভুলে গেছে। দেখ এরকম রাখলে কি দারুণ লাগছে না, কিন্তু এরকম আমি রাখতেই পারবো না, আমার ছেলে আছে।
এসে উল্টো পাল্টা বারবার বিছানা গুছিয়ে দেবে, তখন আমার রাগ হবে। ওই জন্য আমি কর্নারে কর্নারে গিট মেরে রেখে দিই। তবু কী করে দেয় ছেলে বিছানাটা, তার জন্য দেখো ছেলে তো আজকে মানে এক এগারোটার মধ্যে স্কুল থেকে চলে আসার বিছানা মানে ও যত যুদ্ধ বিছানার সঙ্গে, বিছানা বিছানা থাকে না ও বাড়ি থাকলে এত বাজে করে তো চুপচাপ থাকে না, তো এদিক দিয়ে গোড়া ওই দিক দিয়ে গোড়া। দেখো এখন কতটা সুন্দর লাগছে, দেখো এরকম রাখার ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকলে আমার উপায় নাই, আমার ছেলে উপায় করতে দেবে না। এই ছেলেটা পদ আছে আমার ছেলেটা একটু, বুঝেছো? এই দেখো সুন্দর করে গুছিয়ে নি। দেখো সাইডগুলো আমি এবার ভাবছি ই করে দিই, বেঁধেই দিই। আমার ছেলে আসবে, ফালতু ফালতু আমার বারবার এই কাজ চিল্লাতে হবে, চিল্লানোর দরকার নাই কোনো, কী করে বুঝতেই পারছি না। আর আমার গদিটা না কেমন তেরসা তেরসা হয়ে গেছে, বুঝি জানি না কেন হচ্ছেই না, তেরসা হয়ে যাচ্ছে। কিন্তু বিছানা চাদরটা খুবই ভালো এসেছে। আর আমি পশ্চিমবাংলাতে একটা বিছানা চাদর নিয়ে এসেছিলাম, এত বাজে বিছানার চাদর, সত্যি তেরসা ছিল। দেখো বালিশের কভারগুলো চেঞ্জ করে নিলাম। বালিশের কভার দিয়েছে কিন্তু অত ভালো দেয় না, এরা কোল বালিশের কভারটা দেয় না বলে আমাদের এদের বিছানা চাদর কিনতে ইচ্ছা করে না। হ্যাঁ তা কী করবো এখন, এখানে থাকতে রোজ রোজ তো আর পশ্চিমবঙ্গ থেকে আনা সম্ভব না। একটা আছে ঢাকেশ্বরী, কৃষ্ণনগর ঢাকেশ্বরীর থেকে বস ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে একটা বিছানা চাদর, ওইটা এখনও ইউজ করিনি। ভাবছি যে এইটা নতুন নিয়ে এসে এইটা ইউজ করে, এইটা ডিমান্ড থেকে নিয়ে এসে ভাঁজ করে দুদিন ইউজ করে তারপরে রেখে দেবো।
বন্ধুরা বিছানা চাদরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, বিছানাটাও কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলতে পারবো না ভাই। আনকমন একটু কালার নিয়ে আসলাম, কি সবসময় কমন কালারই থাকে, এটা একটু আনকমন কালার লাগলো, নিয়ে চলে আসলাম। চলো এই বিছানার চাদরটা এখনও মানে এই বিছানাটা এখনও গুছানো হয়নি, এই বিছানাটা গুছিয়ে এটাও এই চাদরই নিয়ে এসেছি, কিন্তু একটা কভার আনতে কভার ছিল না এটা। এই দেখো দেখিয়ে দিই।
দেখো এই বিছানাটা গুছাবো, তার আগে কম্বল তিনটে গুছিয়ে নিয়ে এখানে রেখে দিয়েছিলাম তখন ওই বড় খাটটা পরিষ্কার করার জন্য, বিছানা চাদর পাল্টানোর জন্য। আর এখন দেখো কম্বল কটা ভাঁজ করে নিই, তিনটে কম্বল ভাঁজ করে তারপর এটা পাল্টে নেবো। দেখো এইটাও বিছানা চাদর উঠিয়ে দিয়েছে, এবার একটু ঝেড়ে নিয়েছে। দেখো এই বিছানা চাদরটাও সুন্দর, দেখো একই সঙ্গে নিয়েছি দুটোই, কিন্তু একই মানে একই রকম পাওয়া যায় না। আর এটা বালিশের কভার না, এটা নিয়েছিল আড়াইশো টাকা না তিনশো আড়াইশো টাকা, আর ওইটা মনে হয় সাড়ে পাঁচশো টাকা না কত নিয়েছে এই বিছানা চাদরগুলো মল থেকে না অত। দেখো আমি মল থেকেই জিনিস নিয়ে আসি, কোথার থেকে আনবো বলো তো, আর ভাল লাগে না এদিক ওদিক থেকে আনা, চাউরে ঘুরে। ওইখানে গেলাম নিয়ে চলে আসলাম। দেখো আমার ছেলের বালিশের কভারটা ই করে চেঞ্জ করে দিয়েছি বালিশটা। তারপরে এবারে দেখো আমি যা করছিল রাত কালকে ভাঁজ করা হয়নি, আজ এখন ভাঁজ করে দিচ্ছি। আর কালকে রাতে যে ড্রেসটা পরেছিলাম ওইটাও ভাঁজ করছি, রেখে দিচ্ছি ভাঁজ করে, তাহলে ঘরটা পরিষ্কার হয়ে যাব। বুঝতেই পারছো কালকে পরের দিন কালকে জামাই ষষ্ঠী আছে, ঘর দোর একটু বেডরুমটা একটু না গুছালে ভালো লাগে বলো? সবাই বেডরুমে এসে বসবে, কেউ আসুক না আসুক, যদি বাই চান্স কেউ এসে যায়, ওই জন্য আমাদের তো জামাই নাই, আমার মেয়েও নাই জামাইও নাই, কি বলবো। আর বাড়ি থাকলে তো অনেক মেয়ে আছে, বাড়ি থাকলে তাদের আনা যেত, কিন্তু আমার তো এখানে মেয়ে জামাই কেউ নাই। তবু ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর তারপরের দিনও আমার শ্বশুরের বাৎসরিক আছে, সেটাও তোমরা পেয়ে যাবে ব্লগটা। তার জন্য একবারে ঘরটা গুছিয়ে নিচ্ছি। সেই দুদিন আমি ব্যস্ত থাকবো রান্না বান্না, আমরা জামাই ষষ্ঠী হোক না হোক কিন্তু খাওয়া দাওয়া জমজমাট করি, নিজেরা নিজেরাই যেতে পারি না, তাই খাওয়া দাওয়াটা ভালো করা হয়, ওই জন্য আজকেই সব বেডরুম টুম সব গুছিয়ে নিচ্ছি। কাল
বন্ধুরা ফাইনালি লুকটা, ষষ্ঠীর আগের লুকটা দেখো, একদিন আগে আমি ঘরটা পুরো বেডরুমটা গুছিয়ে নিয়েছি। তোকে বিছানা চাদরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এইটা কেমন লাগছে অবশ্যই। কারণ আমি এই সাইডে কেন রেখেছি, আমার ছেলে এখন স্কুল থেকে এসে এই বিছানা মানে কম্বলগুলো এত বাজে করে দেবে, ওই জন্য আমি এই সাইডে। আর তোমার দাদাভাইয়ের বিছানা এটা, এটা তোমার দাদাভাই ঘুমোয় দেখতে পাচ্ছ, এটা তোমার দাদাভাইয়ের একটা বালিশ, কোল বালিশ, একটা কম্বল, আর এটা আমার একটা কম্বল, আমার ছেলের একটা কম্বল, আমার ছেলের কোল বালিশ, আমার টেডি বিয়ার। আমার ছেলে এখন টেডি বিয়ার নাই, আমি কোল বালিশ নিই। আর ছেলে ওই ছোট্ট পাতলা বালিশটা দিতে হয়, এই এই বিছানা চাদরের বালিশ ছিল না। আর এইটা হলো তোমার আমার বালিশ, আমার ছেলে বড় বালিশ আমার আছে নতুনটা, ও নেয় না। এই যে পুরো লুকটা এখানেও একটু গুছিয়ে দিয়েছি। আমার ছেলে বাদাম খায়নি, ওইটা রেখে দিয়েছি। এই দেখো, আর এই বিছানা চাদরটা আমি সরিয়ে দেবো, বিছানা ঝাড় দেবো, রান্না করতে যাব। দেখো লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবে ভালো লাগলে। যে জামাই ষষ্ঠীর আগের দিন ঘরটা পাংখা টাংখা একটু পরিষ্কার করে, কালকে ঝুলটা ঝেড়ে নিয়েছিলাম, আজকে এটা করে নিলাম। দেখো দেখতে পাচ্ছ কোন চাদরটা বেশি সুন্দর লাগছে অবশ্যই কমেন্টে। ওইটা একটু, এটা একটু বেশি গাঢ়, এটা একটু হালকা গাঢ়, এটা একটু এর মধ্যে কালো পিঙ্ক ইটা আছে, আর এটা সাদা সাদা, ভালো লাগছে দুটোই।
দেখো বিছানার চাদরগুলো যেগুলো পাল্টেছি সেইগুলি একবারে নিয়ে গুছিয়ে রাখবো। আজকে আর কাজ কাচবো তো রেখে দিচ্ছি, তা কাচলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আস্তে আস্তে ভিডিও পাবে, একবারে ভিডিও করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। দেখো খাটের নিচেগুলো পরিষ্কার করে নিচ্ছি সাইড মাইট দিয়ে, যে নোংরাটুকু। তার আগের দিনও আমি খা ছোটো চৌকিটা সরিয়ে পরিষ্কার করে নিয়েছি। তা ভাবিনি যে বিছানার চাদর পাল্টাতে হবে, তাহলে চলো দেখো সাইডে সাইডে প্রচুর নোংরা থাকে, কি বলবো, একটু ঘরের মধ্যে জিনিসপত্র বেশি ঘোরা যায় না, অন্য ঘরে আমরা রাখি না, বেডরুমে সবসময় থাকি তো ওই জন্য বেডরুমে সব জিনিসপত্র রাখা হয়। দুটো চৌ, একটা বড় খাট, একটা চৌকি, আলমারি, শোকেস সব এক ঘরের মধ্যে, আমাদের অন্য কোনো ঘর প্রয়োজনীয় হয় না, তবু ঘর অনেকগুলো আছে। আর একটা খাট কিনবো, বললামই তো সেদিন খাট কিনতে যে পছন্দ হয়নি চলে এসেছি, তবু কিনে নেবো তাড়াতাড়ি করে। খাটটা হলে ঘরটা গোছানো যাবে। আর এইখানে ফার্নিচার তো জীবনও হবে না মনে হচ্ছে, এতবার বলছে। আমি না কী ভাবি বলো তো, পয়সা খরচা না করে একটা প্রপার্টি কিনবো বা একটা পয়সা থাকলে ভালো, এটা করতে করতে কিছু হয় না। করবো আস্তে আস্তে করবো, দুটো চারটে বছর পরে একটু গুছিয়ে নেবো, তারপরে একবারে বুঝতে পেরেছি, একবারে খিচুড়ি বানাবো না, আমার একদম পছন্দ না খিচুড়িটা, যেটা আমার সামর্থ্যের মধ্যে থাকবে সেটাই করবো। আমি ওই ভাত হাতি না করে কিছু করতে আমার একদম ইচ্ছা করে না, অনেক কিছু করার শখ করে, কিন্তু না ভাই, পয়সা জমিয়ে রাখবো, বিপদ আপদেও আছে তো সবার, বলো। আর আমাদের কোনো মানে ফিক্স ইনকাম নাই কোনো কিছু, চললে ভালো না চললে খারাপ। তাহলে ওই জন্য ভাবছি আগে আমাদের কিছু টাকার মানে দিন মানে কি বলবো উদারি আছে, দিনা আছে, ওই টাকাটাকে শোধ করবো এক বছরের মধ্যে, তারপরে সব করব। আর অন্য কিছু চিন্তা ভাবনা আমি করি সব সময় যে ঘরে জিনিস থাকলে তো ঠিক আছে করা যায়, দুই দুই তিন লাখ টাকা খরচা করলে আমার ঘর কমপ্লিট হবে, কিন্তু অন্য একটা কোনো কিছু করলে বিপদ আপদে কাজে লাগবে বল। দেখো ঘরটা ছাদ দিয়ে নিয়েছে, ওরা ঘরগুলো মুছে দিচ্ছে। আর আমার ছেলে বই নিয়ে বসে গেছে, দেখতেই পাচ্ছ। আমার ছেলে কথা বলছে আমার সঙ্গে, ওর মার সঙ্গে একটু দেখলেই কথা বলতে ইচ্ছা করে। ওই স্কুল থেকে এইমাত্রই এসেছে, এসে আবার একটু ই করেছে, বসে আবার বই নিয়ে বসে গেছে। কোনো কোনো দিন খুব এসে বই নিয়ে বসে দেখতে ভালো লাগে, আর যখন বই নিয়ে বসে না তখন তো আমার মটকা গরম করে দেয়, ওই জন্য। তো এখানে চলে এসেছি ঘরটা মুছতে। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা অনেক করা আছে, রান্না বান্না কিছুই এত অনেকটা বড় ভিডিও হবে বলে আমি করিনি। রান্না বান্না বাসন মাজা গ্যাস করেছি সব করেছি, খুব কাজ করেছি, সবটা অন্য ভিডিওয় পেয়ে যাবে, বুঝেছো? একদিনে এত বড় ভিডিও তো দেখানো যায় না, অনেক কাজ করি, তোমরা তো বোঝোই। এক যেদিন আমার মনে মনের মধ্যে মনে হয় কি কাজ করি, সেদিন আমাকে কেউ মানে সারাদিন ভরে কাজ করি, একবারে গুছিয়ে আমি যেদিন ইচ্ছা করে না আমি কাজ করতেও ইচ্ছা করে না গো। আর আমার কাজ তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে কিন্তু। যে আস অনেকেই আমাকে লাইভে বলো না তুমি কি কাজকর্ম না, তাদের আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, রাগ করবে না কেউ। তোমরা একটু আমার ডেলি ব্লগটা দেখে নাও, আমি কাজ করি কি না করি সেটা তোমরা প্রমাণটা অবশ্যই পেয়ে যাবে আমার বাড়িঘর দেখে যে আমি কেমন থাকি কি। আমি চাইবো তোমরা একবার সবাই আমার ডেলি ব্লগে ভিজিট করো আর দেখো, ভালো লাগবে আমার। আর তোমরাও বুঝতে বুঝতে পারবে যে আমি কাজ করি কি না। সত্যি বলছি, তোমরা আমার বড় ভিডিও দেখো। আর লাইভে আমার এত ভালো মানে কি বলবো, কালকে আগের দিনও দেড় লাখ মতো প্রায় লোক দেখেছে। এরকম যদি আমার বড় ভিডিও সবাই দেখে আমি খুব খুশি হতাম, কিন্তু হয়তো তাদের ভালো লাগে না আমার বড় ভিডিও। তবে একবার বলবো সবাইকে রিকোয়েস্ট করবো, আর ইউটিউবকেও রিকোয়েস্ট করবো আমার বড় ভিডিওটা যেন সবার কাছে পাবলিশ করা হয়। আমি চাইবো যে আমার এত কষ্টের ফলটা যেন দেয়।